আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা রাতের বেলায় ছাদে পাইপ দিতেছি। এই দেখেন, এগুলো ছাদে পাইপ। এখানে বাংলাদেশের ডিবি বক্স বলে আর কি, ডিবি বক্স বসবে এখানে। আর সৌদি আরবে কি বলে, তাবলন বলে, হ্যাঁ তাবলন বলে। এই এই হইলো অবস্থায় দেখেন, এই লাইটের পয়েন্ট, এই হইলো ফাইভের অবস্থা দেখেন। এই এই বলকগুলা এখানে মনে করেন যে লাইটের পয়েন্ট, এগুলা বলকগুলো দিছে মনে করেন যে ছাদটা যেন বার না হয়, ঠিক আছে, যেন এই ইয়ে মশলা ইয়ে কম লাগে, সিমেন্ট কম লাগে, মশলা কম লাগে। এটা মনে করেন যে এসির পাইপ, এটা এসির পাইপের দিক দিয়ে। এই দেখতেছেন এখানে সমস্ত লোক কাজ করতেছে। ওটা হচ্ছে মন্তলার নাইকেল, এই হইলো তাবলন, এইগুলো মেন লাইনের পাইপ। এগুলো রোমের গাছাম বলতে এখানে সমস্ত লাইন আসে কানেকশন হবে আর কি। এটা এগুলো লাইট, একটা দুইটা তিনটা, এগুলো লাইটের। এই হইলো অবস্থা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই হইলো তো যক্ষত কক্ষত কুখ্যাত মিস্ত্রি সকল, এই দেখতেছেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।